আব্বা, তুমি তোমার নিজের খেয়াল রাখো, আর মাস দেড়েকের পর আমি কাজে লেগে গেলে তোমাকে ওখানে নিয়ে চলে যাবো, মাকে ওখান থেকে ডাক্তার দেখিয়ে দেবো ওখানে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো বাপ, এটি তোমার জামা কাপড়ের ব্যাগ, আর তোমার মায়ের তো শরীর খারাপ, এই জন্য আমি কটা রুটি করে দিয়েছি, আলু ভেজে দিয়েছি, ওইটা ট্রেনে বসে দুপুরবেলা খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, তুমি তোমার নিজের খেয়াল রেখো, গিয়ে আমি ফোন করে দেবো ওখানে।
আচ্ছা ঠিক আছে, ডকুমেন্টস ঠিক করে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেরি হয়ে যাচ্ছে।
আব্বা, তাহলে তুমি তোমার নিজের খেয়াল রেখো আর মাকে টাইম মতন ওষুধ খাইয়ে দেবো ওখানে, ঠিক আছে? আমি তাহলে আসছি, আমি গিয়ে ফোন করে দেবো ওখানে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
চলো।
হ্যালো বল, টাকা দিয়েছে তোর এখানে রাখ, আমি এক্ষুনি যাচ্ছি, এই ঘর থেকে বেরোচ্ছি আমি। এই ছোট লোকগুলো কোথা থেকে আসে কে জান। ও চাচা, তুমি দেখে চলতে পারো নি?
আমাকে মাফ করে দাও বাপ, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, আর ক্ষমা চাইতে হবে না, বয়স্ক লোক বলে কিছু বললাম না আমি। এবারটা বলো, তুমি এখানে কি করতে এসেছো?
আসলে বাপ, আমি খুব গরিব মানুষ, আমার স্ত্রী দুদিন ধরে কিছু খায় না, আমাকে কিছু চাল দেবে? ঘরে রান্না করে খাবো।
ঠিক আছে দিচ্ছি, শীতকালে গেঞ্জি পরে ভিক করতে পারবে? হ্যালো, জ্যাকেটটা পরো, আমি চাল আনছি। লাও চাচা, এতে দশ কিলো চাল আছে, তোমার পনেরো দিন আরামসে কেটে যাবে। আর যদি চালের দরকার হয় আমার কাছে আসবে, তোমাকে আমি আরো চাল দেবো।
হে আল্লাহ, তুমি এই ভালো মানুষটা রুজি রোজগারে বরকত দান করো। আমি দোয়া করি বাপ, তুমি অনেক সুখী থাকো।
ফোনটা এক মিনিট রাখ, তোকে তোমার ফোন করতে হবে। এটা বুড়ো চাচা না, এখানে কি করতেছে?
ভাবি এলাম, আজকে দশ কিলো চাল আছে, সরু চাল, দাও পয়সা দাও।
আর চাচার হয়েছে। চাচা ছি, তোমরা অভাবের ফকির না, তোমরা স্বভাবের ফকির। তুমি কি আমাকে বললে তোমার বউ নাকি না খেয়ে ঘরে বসে আছে, তোমাকে ওই জন্য চাল দিলাম আমি দশ কিলো চাল, তুমি সেই চাল কি করলে, বিক্রি করে দিলে। তোমাদের মধ্যে কিছু স্বভাবের ফকিরের জন্য, যারা অভাবের ফকির হয় তারাই আসল চাল পয়সা পায়নি। তোমার ছেলেগুলো হয়নি না সব মরে গেছে, তুমি এই বয়সে এসে চিটিংবাজি করতেছো।
আসলে বাপ, আমার ছেলে ফুলে মরেনি, ছেলে বেঁচে আছে। তোমাদের মতো বয়স, সে পড়াশোনা শেষ করে ব্যাঙ্গালোরে গেছে চাকরির জন্য। সে বললো আব্বা কিছু টাকার প্রয়োজন, আমরা ঘর দর বন্ধক করে তাকে টাকা দিয়েছি। আর শুনেছি সে সেইখানে চাকরি পেয়ে বড়লোক মেয়েকে বিয়ে করে সেইখানে সেটেল হয়ে গেছে।
আমাদের সাথে আর কোনো যোগাযোগ রাখেনি। এবারে বাপ তোমার চাচির এত শরীর খারাপ যে লোকের কাছে যদি আমি টাকা চাই লোক মিথ্যে কথা ভাবে, কারণ আমার কোনো জায়গা জমি নেই, যা জায়গা ঘর দরটাই ছিল সেইটা বিক্রি করে আমার ছেলেকে পয়সা দিয়ে দিয়েছি। তো কি করব, মজবুরি হয়ে লোকের কাছে যে চাল চেয়ে ওই চালটা বিক্রি করে দিয়ে সেই টাকা দিয়ে তোমার চাচিকে ডাক্তার দেখায়।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে চাচা, আর তোমাকে যে চালটা দিয়েছি তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি বিক্রি করবে কি ঘরে যে খাবে তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি কিছু বলবো না চাচা। চলো আজকের আমার ঘরে ভালো মন্দ হয়েছে, আমার ঘরে খেয়ে যাবে, চলো।
তুমি এখনো ওঠেনি? একটা মিস্ত্রি চলে আসবো। কই গো ওঠে না, এবারে তো মিস্ত্রি চলে আসবে, আর মিস্ত্রিদের পাশের ঘরে কাজটা করিয়ে নিও। হ্যাঁ মিস্ত্রিটা চলে আসে। ও গো ওঠো না গো, মিস্ত্রিও চলে এসেছে। যা মিস্ত্রি তো ওইখানে আছে ভাইজা।
ও ঘোড়ার ডিম দাও তো, তুমি বহুত গুলোচ্ছ। কই মিস্ত্রি এখানে আসো।
এই তো স্যার, কি কাজ করতে হবে বলুন।
ওই তো মিস্ত্রি দাও, ওই ঘরের পাখাটা খারাপ হয়ে গেছে, সারিয়ে দেবো, চলো।
আসো। ওই দাঁড়া, তুই সেই জমাদার পাড়ার মিরান যাচ্ছিলি ইমরান না?
হ্যাঁ, কিন্তু তুমি কে?
আমাকে তুই কি করে চিনবি? যে টাকা লোভে পড়ে নিজের বাপ মাকে চিনতে পারেনি, সে আমাকে কি করে চিনবে?
কি উল্টো পাল্টা কথা বলতিস তুই?
হ্যাঁ আমি ঠিকই বলতেছি, যে বাপ মা তোকে ছোটবেলা থেকে এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে তোকে এত বড় করলো, এমনকি তুই যখন ব্যাঙ্গালোরে চাকরি পেলি, তোর বাপ মা তাদের শেষ স্মৃতিটুকু তাদের ঘরটা বিক্রি করে তোকে ব্যাঙ্গালোরে কাজে পাঠালো, আর তুই এখানে এসে করলি কি? তুই তোর গরিব মা বাপটাকে ভুলে গেলি?
ওই ছোট ছোট বাচ্চা, মুখ সামলে কথা বল, নাহলে তো জিভ টেনে ছিঁড়ে নেবো। কার সাথে কিরকম কথা বলতে তুই সেই গানটুকু নেই।
কি জ্ঞান, এই জ্ঞানের কথাটা না তোর মুখে মানায়। আর ছোট লোক আমি, আমি ছোট লোক হচ্ছিস তুই। এই তোদের মতো কিছু ছোট লোক ছেলেরা ব্যাঙ্গালোরে কাজে আসবে, কাজে এসে নিয়ে বড় লোকের মেয়েকে বিয়ে করবে, বিয়ে করে এনে ঘর জামাই থেকে যাবে, তোদের মা বাপরা রাস্তায় তুলবে তুলবে শেষ হয়ে যাবে। তোর ঘরে কাজ করে আমার দরকার নেই। আর আমি কিন্তু আগে জানি এটা তোর ঘরের কাজ, আমি তো তোর ঘরে এই করতে আসতুম, আমি গেলাম। হ্যাঁ আর একটা কথা, তোর মায়ের বিগত পনেরো দিন চিকিৎসা না পেয়ে বিছানায় শুয়ে মৃত্যুর সাথে লড়াই করছে। তুই কোনোদিনও খবর পাস তোর সেই গরিব মাই পৃথিবী ছেড়ে চলে গেছিস, সময় করে অন্তত গিয়ে একটু দেখে আসিস। মাটি দেওয়ার তো দরকার নেই, ভাবিনি তুই না গেলে কোনো কাজ হবে না। চাচির পাড়ায় ছেলেপুলে অনেক আছে।
কি হলো গো মেঘনা, কি হলো তোমার? কাঁদতে কেন
আল্লাহ আমাকে কোনোদিন মাফ করবে না, আমি যা পাপ করেছি।
ভাই? কি হয়েছে বলবে তো?
তাহলে শোনো, আমার মা গ্রামে অসুস্থ হয়ে পড়ে আছে। আমরা দেখেছি একবার তোমার বাবা মায়ের কাছে ঘুরে আসি, আমার মায়ের খুব শরীর খারাপ, চলো আমরা ওখানে ফিরে যাই।
না আমি যেতে পারবো নি। আমি বড় লোকের একজন মেয়ে হয়ে আমি তোমার ওই ফকিরনি বাবা মাকে দেখতে যাবো? আমি দেখতে পারবো নি, তোমাকেও দেখতে পারবো না। তুমি যে ঘরে চুপ করে বসো, আর তোমার যদি ফকিরনি বাবা মায়ের জন্য যদি মন খারাপ করে তাহলে তুমি একা চলে যাবে, আর তুমি ভুলে যাবে যে তোমার কোনো সন্তান বউ ছিল, আর আমিও ভুলে যাবে যে আমার কোনো স্বামী ছিল। এরকম বাবা মায়ের জন্য দলে উঠতে পারছিস।
বাপ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চল বাপ, তোমার চাকরি বইকাল ইনকাম করতেছে।
হ্যালো, হ্যাঁ আমি গ্রামে চলে এসেছি, তোর ভাবিকে না জেনে। তুই যেন তোর ভাবিকে কিছু বলিস নি, এই কথাটা যেন আমরা তোর মধ্যে থাকে, ঠিক আছে?
ওই শালা।
ও ভাই, ও ভাই, কি হয়েছে?
এই চাচা বুড়ো বয়সে চুরি করতে গিয়ে ধরা পড়েছে, তাই জন্য মার খাচ্ছে।
মারবি মারবি।
এই ছাড়ো তো সব, এই ছাড়ো ছাড়ো ছাড়ো, বয়স্ক লোক নেই, ভুল করে ফেলেছে, ছাড়ো ছাড়ো।
না না, এইসব বয়স্ক লোকদের মারাই দরকার।
এই সব চুপ করো, নিজের বাবা হলে তুই এরকম মারতে পারতিস? সব যাও এখান থেকে।
তোদের সাহায্য কর তো, নিজের ঘরে যখন চুরি হবে বুঝবে।
চাচা বসো এখানে। এলাও চাচা, মুখে হাতে পানি দাও। এই বয়সে চুরি করে চাচা? তোমার ছেলে পুলে নেই?
হ্যাঁ গো বাপ, ছেলে ফুলে আছে।
ওইরকম ছেলে থাকার থেকে না থাকাই ভালো। ছেলে থাকতেও শালা বাপ মাকে চুরি করে খেতে হচ্ছে। চাচা তোমার ছেলে কি করে চাচা? তার কাছে আমাকে নিয়ে চলো, আমি তার সাথে কথা বলবো। এই বয়সে চুরি করতে হচ্ছে বাপ মা।
ছেলেকে কোথায় পাবে তুমি বাপ? আমার ছেলে চাকরি করবে বলে আমার সবকিছু জায়গা জমি বিক্রি করে দিয়ে সব টাকা আমার ছেলেকে দিয়েছিল। সে বিদেশে যে আমাদের আর চাকরি পাওয়ার পর আমাদের আর মনে করে। তাহলে তুমি বলো বাপ, যে আমি কি? আমার বউয়ের প্রচুর শরীর খারাপ বা আমার ছেলে পুলের সাথে যোগাযোগ করতে পারেনি বলে শেষ পর্যন্ত আমাকে চুরি করতে বের।
আব্বা তুমি?
আব্বা তুমি আমাকে ক্ষমা করে দাও আব্বা, আমার খুব বড় ভুল হয়ে গেছে। আব্বা তুমি আমাকে ক্ষমা করে দাও আব্বা, আমার খুব বড় ভুল হয়ে গেছে।
তুই সরে যা, তুই আমার ছেলে না,
তুমি বুঝতে পারছি আমি অনেক বড় ভুল করেছি, আব্বা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুই আমাকে ছেড়ে চলে যা। আমার ছেলে আজ থেকে দু বছর আগেই মরে গেছে। যখন আমি আমার সব শেষ ঘরটুকুন বিক্রি করে তার হাতে টাকা তুলে দিয়েছি, এ আশায় দিয়েছি যে সে তার চাকরি পেলে আমাকে চেষ্টা করবে, কিন্তু সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে।
ওসব কথা বাদ দাও, আমাকে মায়ের কাছে নিয়ে চলো। আমি শুনেছি মা নাকি মৃত্যুর সাথে লড়াই করছে, আমাকে মায়ের কাছে নিয়ে চলো আব্বা। আব্বা এসো। কি ব্যাপার লোক কেন?
কি হয়েছে ভাব?
চাচা তুমি শান্ত হও, তোমাকে একটা কথা বলি শোনো, চাচি আর এই দুনিয়াতে নেই।
কেন?
ও মা,
চাচা তুমি শান্ত হও।
ও মা গো, আমি কি ভুল করলাম গো মা, তুমি ওঠো। এই দেখো তোমার ইমরান চলে এসেছে মা। ও মা তুমি ওঠো মা, আমি চলে এসেছি মা। ও ও মা তুমি একবার ওঠো মা, তোমার ইমরান চলে এসেছে মা। ও মা তুমি একবার চোখ খুলে তাকাও মা। মা তুমি ওঠো মা।
চাচা তুমি তো একটা ছেলে চাচা, এরকম কিছু করলে হবে না, চুপ করো চাচা, চুপ করো।
মা
কি হলো চাচা? চাচা কি হলো তোমার? চাচা ওঠো চাচা, চাচা কি হলো? ডাক্তারবাবু দেখো না চাচার কি হলো, কি হলো, কি হলো চাচা?
চাচাও মারা গেছে। আব্বা, ও আব্বা, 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 আব্বা নেই।
এখনো তো আব্বা মা করে লাভ নেই, যখন বাপ মা বেঁচে ছিল তখন তো এর মর্ম বুঝোনি, এখন আদিক্ষেতা করতে এসেছো।
আব্বা মা তোমরা দুজন আমাকে মাফ করে দাও, তোমাদের সাথে অনেক বড় ভুল করে ফেলেছি। এ আল্লাহ, আমি টাকা পয়সার লোভ করে আমি আমার দুনিয়া দুই জান্নাতকে হারিয়ে ফেললাম। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।